আমাদের দেশে পার্কিনসন্স ডিজিজের অনেক রোগী দেখতে পাওয়া যায়। দুর্ভাগ্যক্রমে এরা ভালো চিকিৎসা নিতে পারে না। অনেক সময় ভাবে যে এটার কোনো চিকিৎসা নাই। কিন্তু বর্তমানে পার্কিনসন্স ডিজিজের জন্য কিন্তু অনেক ওষুধ বাজারে আছে এবং এগুলো কিন্তু দামও নাগালের মধ্যে। তো এগুলো যদি দেয়া হয়, যদিও পার্কিনসন্স ডিজিজ হচ্ছে ব্রেনের কিছু অংশের কোষ নষ্ট হয়ে যেতে থাকে এবং এটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকে। এই অসুখের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা দিনে দিনে আরও বাড়তে থাকে। তবে যে ওষুধগুলো আছে সেগুলো খেলে কিন্তু রোগীদেরকে অনেকটাই সুস্থ রাখা যায়। যদিও একেবারে কিওর করা বা সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব হয় না। তারপরে যতদিন বেঁচে থাকে একটা মানুষ অন্তত যদি নিজের কাজটা নিজে করতে পারে, খাওয়া-দাওয়া করতে পারে, তাহলেও কিন্তু বলা যায় যে মানুষটা অনেকটা ভালো আছে। তো যাই হোক, যদি এরকম হাত পা কাঁপে এবং দেখা যাচ্ছে চলাফেরায় সমস্যা হচ্ছে, তাহলে আপনি ভালো একজন নিউরোলজিস্ট দেখাবেন। এটার কিন্তু যে ওষুধগুলো বর্তমানে আছে সেটাতে চিকিৎসা করলে কিন্তু অনেকটাই রোগীরা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।